শারীরিক সম্পর্ক ওর সাথে হয়েছে। আমি ওই সময় বরগুনা সালাম, আমার দাদি শাশুড়ি আসলে বাড়িতে, আমার দাদি শাশুড়ি মুরব্বী মানুষ, সে দেখে নাই হয়তো, ওরে ঘরে জোর করে টাইনে নিছে, ওরে 1000 টাকার লোভ দিছে। আমার ছোট ননদ, আমার বয়স কম,
ও কি করে মূলত? হাদিসা করে কি, লেখাপড়া করে?
হ্যাঁ লেখাপড়া করে, নাইনে পড়ে।
কিসে? নাইনে? কোন স্কুলে?
হ্যাঁ, ক্লাস নাইনে পড়ে, লাউপড়া।
আচ্ছা, এই তো ঘটনা হাদিসার সাথে যে ঘটনাটা ঘটাইছে এক বছর পর্যন্ত নাকি
লেখাপড়া।
হ্যাঁ হ্যাঁ,
শুনলাম, আসলে এক বছর পর্যন্ত আপনারা বসে রয়েছেন কেন?
এক বছর পর্যন্ত আমরা জানতাম না এই ঘটনাগুলো, আমরা জানতাম না। আমার শাশুড়ি বাইসে আসলে, আমার শাশুড়ির কাছে বলছে, আমার শাশুড়ি বলছে সুস্থ হইলে আমি তারপর আমি দেখবো এগুলো। তাও আমার শাশুড়ি মারা গেছে হঠাৎ করে, আমি জানি না। ফারুক শিকদার আমারে বলছে যে তোমার এই কাজগুলো করে দিতে হইবে। আমার এই ঘুমের ট্যাবলেট পর্যন্ত নিয়ে হাঁটছে যে ও যদি রাজি না হয় তোমার ঘুমের ট্যাবলেট খাওয়াই আর ঘুম পড়াইয়া তুমি আর এক জায়গায় চলে যাও, আমি হাদিসের কাছে যাব।
হুম।
হ্যাঁ, তারপর আমি রাজি হই নাই বিদে আমার অনেক হুমকি দিয়েছে। আমি হুমকিতে বাড়িঘর ছাইড়ে আমি চলে আইছি। আমার এই পর্যন্ত হুমকি দিয়েছে, আমার ঘরে উইটা দরজা পর্যন্ত আটকাইয়া আমার হুমকি দিয়েছে, তুই হয়তো এই কাজগুলো করবি, নাইলে তোরে ধর্ষণ করে তোরে খুন করে হলাম আমি।
হ্যাঁ, কে বলছে এটা? ফারুক শিকদার।
ফারুক শিকদার। ফারুক শিকদার আমি যে সময় একলা ঘরে থাকতাম ওই সময় আসতে, আমার স্বামী আমার শ্বশুরে ঘরে থাকলে কোনো সময় আসতে না, সবসময় আমি একলা ঘরে থাকলে আসতে। তারপরে আমার বলতে তোমরা যে সময় একলা ঘরে থাকো ওই সময় আমার ডাক দেবা, তোমার শ্বশুরও বাড়িতে থাকে না ওই সময় আমার ডাক দেবা না, তোমার শ্বশুরে যে সময় বাড়িতে না থাকবে ওই সময় ডাক দেবা। আমি বলছি মামা এটা তো সম্ভব না কোনোদিনই। আমার বলছে রাইতে সম্ভব না হলেও দিনে তোমার কাজগুলো করে দিতেই হইবে। দিনে হয়তো তুমি দিনে তোমাকে বারান্দায় ওরা নিয়ে যাবা, হয়তো ঘুমাইয়ে থাকবে, তারপরও কাজগুলো হাসিল করতেই হইবে আমার।
আচ্ছা, এইটাই ফারুক শিকদারের বাসা আপনার বাসা কি পাশাপাশি?
হ্যাঁ, পাশাপাশি, আমার বাসার পাশাপাশি।
আচ্ছা, তাহলে এখন আসলে এই যে ঘটনাটা আপনার এই হাদিসার সাথে করলো, আসলে কি চান সর্বশেষ? একজন ইমাম সাহেব নামাজ পড়াইবে, সে রোজা রাখে, আসলে তার কাছ থেকে আসলে আপনারা কি এটা আশা করেন?
না, এটা তো কখনোই আশা করি না, কারণ সে একজন মুয়াজ্জিন, সে নামাজ পড়ায়, সে নামাজ পড়ে, তারপরে অনেক হাজার হাজার মানুষেরই তো সে নামাজ পড়ায়। এটা জীবনে আশা করি না, আশা না করার বিদায় হে এরকমের অত্যাচারগুলো করছে, কারণ আমারে কেউ বিশ্বাস করবে না বিদায় আমি ওরে এগুলো করি।
মানে আপনার কাছে কোনো রেকর্ড প্রমাণ আছে যে?
হ্যাঁ, আমার কাছে রেকর্ড প্রমাণ আছে।
এখন কি চান সর্বশেষ?
আমরা এর বিচার চাই। পশ্চিম লালুপাড়া গ্রাম, আমার নাম সোনিয়া। ফারুক শিকদার বলছে আমার ননদেরে যে তুমি আমার সাথে ধান খেতে চলো, তোমার আমি 1000 টাকা দিব। তারপর আমার ননদ রাজি হয় নাই বিদা আমার ননদ বলছে যে তোরে জুতা দিয়ে দেবো আমি। তারপর আমার কাছে আমার মামা শ্বশুরাই ফারুক শিকদার বলছে যে তোমার কাছে আমি একটা কথা বলবো, আমি ওই সময় ভাত খাই, তোমার কাছে আমি একটা কথা বলবো, তুমি আমার বউ না, তুমি আমার নাতনি হও, তোমার কাছে আমি একটা কথা বলবো, তুমি এই কাজটা আমার রাখতে হইবে, তোমার আমি ৫,০০০ টাকা দিব, ৫,০০০ টাকা দিব, তোমার এই কাজটা আমার করতেই হইবে। আমি বলছি কি করবো আপনার জন্য, আপনি কি বলতে চাইছেন আমার কাছে? তারপর আমাকে বলছে আমি ওরে হাদিসের একটা কথা বলছি, ও আমারে জুতার কথা বলছে, তাই আমি এরকমের কাজ করতে চাইতেছি, আমি আমার এরকমের কাজ তোমার করে দিতেই হইবে। আমি বলছি কি? ফারুক শিকদার বলল তোমাকে বারান্দায় নেবা হাদিসারে, বারান্দায় নেয়া, তারপরে আমিও যাব। বারান্দায় যাওয়ার পরে যখন লোকজন আসবে হাদিসারে ডাক দেবা, আমি পিছনের দরজা দিয়ে নামে যাব। তারপরে ও আমাদের ফারুক শিকদার আমাদের রাত্রে 12টা 1টায় সবসময় জ্বালাতন করতো, নির্যাতন অনেকই করে আমাদের। খুলি না, আমরা দরজা খুলি না। আমার শ্বশুরও 12টা 1টার দিকে ঘরে আসে, তার জন্য আমরা দরজা খুলি না। ফারুক শিকদারও জানতো যে আমার শ্বশুরে বাহিরে থাকে, সে বাসায় থাকে না। আমার স্বামীও ঢাকায় থাকে, আমার স্বামীও বাসায় থাকে না, আমি তার জন্য দরজা খুলি নাই। তারপর আমার বলছে ফারুক শিকদার, তুমি যদি এই কাজটা ওরে না করে দিতে পারো সবকিছু তোমার উপরে উঠবে। আমার।
আমি এক জায়গায় যাই, তারপরে কয় কোলার মাঝে আয়।
হ্যাঁ,
এবার আমি কইছি, তারপরে কয় কোলায় আয়, হের হাত ধরে টান দিছে। আমি কইছি জিয়া যে আমি কোলায় যাম না, কোলায় যাম কি করতে? কয় না একটা কাম আছে, কোলায় আয়, 1000 টাকা দিব মনে। আমি কি জুতার পিটান খাইছো? এবার কইছে জিয়া না, হে কইছে যে 1000 টাকা দিব না। এই পরের দিন আবার শুরু করছে এইরকম অনেক দিন ধরেই শুরু করছে। এবার আমি আমার মার সাথে মার কাছে কইছি, আমার বাড়ির কাছেও কই নাই, কেউর কাছে কই নাই, আমি আর মার কাছে বলছি।
মানে তোমার মার কাছে বলছো?
এবার আমার মাই কইছে যে আমি অসুস্থ, একটু সুস্থ হইলে এবার আমি কি করতে পারি ওর মনে।
তোমার মা তো অসুস্থ ছিল। আচ্ছা,
এবার কইছে যে আর কদিন পর একটু কি করতে পারি, একটু সুস্থ হইলে আমি একটু কি করতে পারি কোন মনে।
মানে সুস্থ হইতে হইতে তোমার মা মারা গেছে, এই তো?
জি।
আচ্ছা, তারপর ওই বিভিন্ন সময় তোমার কি বলতো?
আমার বিভিন্ন সময় বলতো কোলায় আয়, তাড়াতাড়ি আয়, এই কেউ দেখবে না, তাড়াতাড়ি আয়।
মানে 1000 টাকার কথা যে বলতো, 1000 টাকা কি তোমার দিত?
হ্যাঁ জি, জি না, দিত না, জি না,
টাকা দিত না? না মানে প্রত্যেক সময় 1000 টাকার কথাই বলতো।
জি।
1000 টাকা দেওয়াই মানে কোথায় ডাকতো? কোথায়?
ডাকতো ইতে কোলায়, জি।
কোলায়? বাড়ি ঘরে ডাকতে না?
বাড়ি ঘরেও ডাকতো।
বাড়ি ঘরে ডাকতে।
হ্যাঁ।
তারপর গেছিলা?
জি না, জি না।
যাও নাই? তারপরে?
তারপরে একদিন আমি ইতে আমাগো রাস্তায় বওয়া, এইবার আমার বাড়ির বউ গেছে ইতে, আমার মা মরার পর বাড়ির বউ গেছে বরগুনা গেছে।
হ্যাঁ, বরিশাল গেছে। আচ্ছা,
এইবার কয় যে 1000 টাকা দি মানে আয়। এবার আমি কইছি যে না, 1000 টাকা দিয়ে কি করবো? আমি কয় ঘরে লো 1000 টাকা দি মনে। আমি কি না 1000 টাকা দিয়ে কি করবো? এবার কয় আয় কাম আছে ঘরে।
মানে প্রতি প্রতি সময় 1000 টাকার কথা বলতো।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে এইরকম আর কি জ্বালাইছে।
মানে সবসময় তোমার জ্বালাইতো,
এখন আর কি বেশি জ্বালাই, সবসময় জ্বালাইতো, এখন আর কি বেশি জ্বালাই।
তাই? মানে এখন তোমাদের মানে ঘরে থাকতে পারতো না।
ঘরে থাকতে আসি না, আমার থাকতে পারতে আসি না। না।
আসলে যে তোমাকে বাড়িতে দেখলাম তালা মারা, তোমার তালুই বাড়ি এখন বর্তমানে, আসলে তালা মারা কেন তোমাকে ওই বাড়ি?
জি।
বাড়িতে থাকো না কেন?
আচ্ছা আচ্ছা, এখন যে তোমাদের বাড়িতে দেখিলাম তালা মারা, আসলে তালা মারা কেন?
আর জ্বালায় আমি থাকতে পারতেছি না আমরা। তারপরে স্কুলে যাইতে আছি, ওর জ্বালায় আর থাকতে পারছি না, এই জন্য তালাই বেরিয়ে আইছি, বাড়ি ঘর ফাড়াই দিয়ে।
তালুই বাড়ি এখন চলে এসো, বাড়িঘর ফালাইয়া।
জি।
এখন কি চাও তুমি সর্বশেষ?
বিচার চাই।
বিচার চাও।
জি।
আচ্ছা, ফারুক শিকদার।
জি
আচ্ছা, এই যে হাদিসার একটি অভিযোগটা হচ্ছে মানে আপনি তাকে বিভিন্ন সময় তাকে যে শারীরিক সম্পর্কর অফার দিতেন, টাকা পয়সার অফার দিতেন, মানে বিভিন্ন সময় তাকে টর্চারিং করতেন, মানে আপনার জন্যই আজকে তারা বাড়ি ছাড়া ঘর ছাড়া, সে তারা ঘর বাড়ি ফালাই থুইয়া মানে তালই বাড়ি গিয়া আশ্রয় নিছে। আসলে মূলত বিষয়টা কি হয়েছে একটু বলেন তো।
স্যার, বিষয়টা হচ্ছে আমাকে লাগে পারিবারিক সমস্যা আগেই ছিল, অনেক দিন যাবত অনেক তর্ক এক করে আমরা আসি না যাই না, এইভাবে চলছে। পরে এক সময় ওই মেয়েটায় ওর বাপে ওর মা মারা গেছে। মারা যাওয়ার পর আমার কাছে বলছে যে আমাকে বংশটা মানে ফ্যামিলিটা তুমি একটু দেখে টেকে রাখো। আমি একদিন ওই জায়গায় মেয়েটা যাইয়া চুলো মেলা বই রয়েছে, ও মেয়েটা একটু সমস্যা মানে কথাবার্তার তাল নাই। তা বিয়ে বই রয়েছে পর আমি বলছি যে বেড়া মাতারি তুই এখানে আইয়া এলোমেলো লইয়া হ্যাঁ বান্দরা সেই তুই এনে বইলি, হ্যাঁ তোর বাপের কাছে সব বলে দিব, মানে বেড়ারা আছে রাজ্যের ব্যাপক বেড়ারা, এবং আবার আমার ওই বদলা সাত লাল আমাকে, তা বদলা সাতলারা এরাও আবার ওই ওর জন্য একটা প্রস্তাব দিয়েছে। এই জন্য আমি বলছি যে তুমি এখান থেকে বাড়ি যাও। হ্যাঁ এই করার পর আর নাহলে তোর বাপের কাছে আমি বললে দেবো না। এই করার সাথে সাথে ওই মেয়েটা আমার কয় কি, কয় আমার বাপের কাছে যদি এভাবে বলেন কিছু তাহলে আমি আপনার দেবো জোতার দিয়ে। এই করার পর উনি আরো লোকজন ছিল পর আমি একটা লাশ মানে সরম পাইছি। সরম পাওয়ার পর আমি বলছি যে তোরে আমি দুইটা জোতার দিয়ে যদি না দিছি আমি হলে বাপেরও জন্মেন না। এই আমি করার সূত্রে ওরা আরো মানে আমার দ্বারে আমার লগে ই হয়েছে, মানে অমিল হয়েছে। অমিল থাকাকালীন ওরা যে আমার লই নাটক করবে আমি বুঝিনি। আমার একদিন ফোন দিছে, ফোন দিয়া কয় মামা আপনার সাথে একটু কথা আছে। আমি কি কথা আছে? কয় আপনার সাথে কথা আছে, ওর যে বিচারটার ব্যাপারটা করলেন এই বিচারটা আপনার করাই দেবো। আমি কি বিচারটা কিরম করাইতে পারি তুই? কয় বিচারটা আমি করাই দিতে পারি, হ্যাঁ ও যে কোনো সময় আমার কথা আপনার কথা আপনার বিচার করলে কারো কাছে বলবে না। আমি কিছু কারো কাছে বলবে না মানে আর বাপেরটাও বলবে না আমারটাও। আমি কই তার দুইটা জোতার বাড়ি দিব।
এই পরিমাণ আমার সুযোগ দেবে, এই পরিমাণ সুযোগ দেওয়ার পর এরপর তো এরা ওই নাটক করে আমার একটা কায়দা আটকে ফেলেছে।
মানে তার সাথে আপনার সাথে কোনো শারীরিক সম্পর্ক কোনো?
জি না স্যার, কোনো সময় না। আমি স্যার নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আজান দিই, আমার আজানটা বন্ধ দিচ্ছে
তাহলে আসলে আপনার উপরে এইরকম এত বড় একটা অভিযোগ আসলে
স্যার। ওই অভিযোগটা আমি তাগো করে দুই তিনটে নাতি আছিল, এই নাতি তিনটে হ্যাগো লাগে বাইরে রাত 12টা নামাই দিছে। মানে ঘুরে ঘুরে কমে যাই, ফের বাপ হলে বিদেশে, মা বাপ দুইজন বিদেশ, হেরা লইছে কান্দন। এই পাশাপাশি এক লোক আইয়া এই রাত্রে আমার ঘরে উঠেই থুই গেছে।
নাতি কার বলতে?
নাতি হালিম মোল্লার, সে নাতিরা আছে এই জায়গা আপনার এখনই দেখাবো। নাতির বাপের নাম হইলে নিজাম, হেরা থাকে দুইজন বেড়ামাতারি বাহিরে। নাতির বাপের নাম হইলে নিজাম আর মার নাম হইলে শারমিন।
কার নাতি হয় কার?
নাতি হালিম মোল্লার না, হইলে বাগনির ঘরে।
মেয়ের ঘরে? হ্যাঁ। হুম
হেই হেই হেইয়া হ্যাঁ গো টাকা পয়সা অনেক দিত, ওই নাতি পালতো।
হুম
হেইয়া সব সারে রাত্রে আমার ঘরে দিয়ে গেছে রফিক, আমি সবই বলি উডুক, রফিক দিয়ে গেছে।
হুম হুম
রফিক দেওয়ার পর হ্যাঁ এই আমার বড় মোবাইল, এই একটা মোবাইল আছে আমার পুতের, সেই মোবাইলটা এইগুলো সব রেকর্ড করছে যে আমার আবার সমস্যা হয় কিনা, রেকর্ড করে আমার ঘরে থুই গেছে যে পরীক্ষা করাটা যাও, সেইপর আমরা নিয়ে যাব।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ পরীক্ষার পর কইছে একটু সময় দেন, আমি মেয়েটা ওই আমার ভাগ্নি আবার দেশে ফিরিয়ে দেবে, এই 2 3 5 4 মাস এই পরিমাণ আমার এই জায়গায় থাকবে। এই বলনে এই হেরা এই টাকা পয়সা না পাওয়ার কারণে আমার উপরে এত টার্গেট থাকবো আছে।
হুম।
আমরা আমার লাগে হ্যাঁ ফ্যামিলিটাই আমি গুছিয়ে রাখতাম স্যার। এই কোলার মধ্যে যত জিগান জাফর এই গোটা ফ্যামিলি তিনটা আমি গুছাই রে, বা আমার কথাই সব চলে। এই জন্য হ্যাঁ আমার রাত্র 12টায় বলাইলে আমি যাই, হ্যাঁ কাছে আমার কথা সব ধরা আছে, হ্যাঁ এভাবে করলে করতে পারে স্যার।
না, কথা বললে আপনি বলতে পারেন, কিন্তু আসলে অসাধু।
উক্ত নামাজ পড়াই এবং আমার পিছিয়ে 10 জন 12 জন লোক প্রত্যেক উক্ত নামাজ পড়ে। একথা আমার মুখ স্যার, এরম বাসা যদি কোথাও আপনি হলেন, এই যারা আছে পাশাপাশি সবের কাছে জিজ্ঞান, তাহলে আমি আপনাকে জোতালাম, আমি এরকম আমার রেকর্ড নাই, আমার পোলাই বড়।
আপনার বাবার উপরে যে অভিযোগটা হাদিসার, আসলে মূলত বিষয়টা কি হয়েছে একটু বলেন তো?
মূলত বিষয় জলবি, আমি আমার আছে, জি জি আমার বাবা,
আপনার তো বাবা, আপনার বাবা তো আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, মানুষকে এই যে মানুষের বুঝায়, হ্যাঁ, দিনের পথে আনায়, আসলে তার উপরে যে এত বড় একটা অভিযোগ, আসলে অভিযোগটা কেন, আসলে মূলত বিষয়টা কি?
জি আমার বাবা, জি জলবি। বিষয়টা হচ্ছে কি, আমি তো এ জায়গায় থাকি না, আমার বাসা হইল এখান থেকে প্রায় 1 কিলো দূরে। তো আমি কালকে রাত্রে এই খবরটা একজনের কাছে পাইছি, পরে শোনার পরে আমি বাড়ি মার কাছে ফোন দিছি, মায়ে আমার সাথে কান্দন লইছে যে এই অবস্থা, এটা তোরা দেখ দিই এরকম কি হয়েছে, আমি তোকে আর কিছুই বুঝলাম না, খাওয়া দাওয়া সব বন্ধ। আমি সকালে আইছি, আইয়া সব কিছু শুনছি, শোনার পরে আমি ই করে দেখলাম যে আমার বাবা এরকমের কোনো কাজ করতে পারে না, কারণ বিগত দিন আমার বয়স মনে হয় 32-33 হয়েছে, এর ভিতরে আমার বাপের মুখ থেকে আমি একটা ফায়সা কথা আজ পর্যন্ত কোনো সময় শুনি নাই। আরও আমরা যদি মানুষের সাথে ঝগড়া বিপদ করতাম, সাথে সাথে আমার বাবা আমাকে উপরে অ্যাকশন নিতে, সাথে সাথে বিচার করতো। কিন্তু আমার বাবাই যে আজকের এরকমের একটা মানে জঘন্য কাজের ভিতরে লিপ্ত হয়ে যাইবে বা হইছে বা এটা ষড়যন্ত্র করিয়ে হেরা ফাঁসাই ফালাইছে, কিন্তু এই বিষয়টা আমি মানে আগাম কোনো পর্যন্ত কোনো সময় আমি জানি না, জানছি আজকে সকালে। হ্যাঁ, কিন্তু আমার বাবাই ভালো জানবে। আর আমরা এরকমের কোনো কিছু দেই না যে আমার বাবাই হ্যাঁ হ্যাঁ সাথে মানে ই করবে বা হ্যাঁ গো তা খাওয়া লাগবে পড়া।